গোধূলি বিকেল, মেঠো ফাঁকা পথ দিয়ে হাট থেকে মানুষের ঘরে ফেরা। নির্দিষ্ট পথ নেই, সবুজ প্রান্তর দিয়েই হেঁটে যাচ্ছেন গ্রামের মানুষজন। সন্ধ্যা নামার আগে রাখালের গরু নিয়ে ঘরে ফেরা, এ যেন আবহমান বাংলার চিরচেনা রূপ।
একদম নদীর কিনারা ঘেঁষে এই যে বাড়িটা, যেটা একদমই ব্যতিক্রম, যেটা দেখে যে কোনো মানুষের নজর কাড়বে বা চোখে পড়ে যাবে।
আল্লাহ যাক যে হালে রাখে ওই হাজার শুক্রিয়া।
এখানে আপনি একাই বসবাস করেন?
জি, বর্তমান আমি এখানে একাই আছি।
কেন ভাবি?
উনি নাই, চলে গেছে।
আজকের ভিডিওতে আমি কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্রের তীরের এক চর তেলিপাড়া চরের মানুষের সুখ দুঃখের জীবনযাপন দেখাবো। সেই সাথে দেখাবো এই দুর্গম চরে এক ভাইয়ের একাকী এবং বৈচিত্র্যময় জীবনযাপন।
সেই চিলমারি বন্দর থেকে, রমনাঘাট থেকে এই তেলিপাড়া চরে আসলাম। আপনার বাড়ি কি তেলিপাড়া চরেই?
তেলিপাড়া চরে।
এখানে কি নৌকা, ঘাটের নৌকা আপনি চালান?
হ্যাঁ।
আমরা এখন নামবো। আর এখানে এই তেলিপাড়া চর থেকে যারা হচ্ছে চিলমারিতে যাবে, বন্দরে যাবে, তারা আবার নৌকায় উঠতেছে। সেই বন্দর থেকে যে মাল সামানাগুলো সবাই নিয়ে আসলো, তাই যে ঘোড়ার গাড়ি লোড করে নিয়ে যাবে। আমরা জানি এই ঘোড়ার গাড়ি হচ্ছে এই চরের প্রধান বাহন। এদিকে দেখেন সবাই ব্যস্ত বিভিন্ন কাজে, পরন্ত বিকেলবেলা, তা আমাদের আসতে লেট হয়ে গেছে, নৌকা পাইছে অনেক দেরিতে। এখানে যে ঘাসের নিয়ে কাজ করছে, কাইসা নিয়ে, কাশফুল নিয়ে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন চরে? এলে কি কাইসা তুলে কি করবেন? গরু খায়। এটা যে বেড়া দেয় সেই কাইসা না? কাঁচাটা খায় আর কি না? মানে ও কোন চর থেকে নিয়ে আসলেন? ওই পার থেকে, ওই দূরের চর থেকে গরুর খাবার নিয়ে আসলো। আমরা জানি এই চরের মানুষের মানে সম্বলই হচ্ছে গরু।
এটাই হচ্ছে গ্রামের নৌকা স্টেশন, অর্থাৎ নৌকা ঘাট। নদী পারাপারের এই দৃশ্যগুলো মনকে শীতল করে দেয়।
নৌকা থেকে নেমেই এরকম মেঠো পথ দিয়ে যেতে হয় সেই তেলিপাড়া চরে। তো বন্ধুরা, আমরা এই নদী পার হয়ে আসলাম। আসার পর দেখেন ফাঁকা মাঠের মধ্যে এই যে একটা বাড়ি, যেটা দেখে যে কারো নজর কাড়বে। এই নদী পার হওয়ার পরে হচ্ছে এই যে বাড়িটা, এই নির্জন একটা বাড়িতে, এত সুন্দর সবুজে ঘেরা বাড়িতে এখানে যাব, দেখবো আসলে কে থাকে।
বাড়ির উঠানেই রান্না চড়িয়ে দিছে। আর বাড়িটা দেখে দূর থেকে খামার বাড়ির মতো মনে হলো। তো এখানে যে ভাই আছে তার সাথে আমরা কথা বলবো। দেখেন একদম নদীর কিনারা ঘেঁষে এই যে বাড়িটা, যেটা একদমই ব্যতিক্রম, যেটা দেখে যে কোনো মানুষের নজর কাড়বে বা চোখে পড়ে যাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এখানে আপনি একাই বসবাস করেন?
জি, বর্তমানে আমি এখানে একাই আছি, উনি নাই, চলে গেছে।
কেন ভাবি চলে গেছে? মানে একদম আপনাকে ছেড়ে চলে গেছে?
চলে গেছে, হ্যাঁ।
বাচ্চা কাচ্চা?
দুইটা বাচ্চা আছে, নিয়ে গেছে।
জায়গা জমি কেমন নিজস্ব হয়ে গেলে?
না, এখানে আমাদের নিজস্ব জায়গা জমি নাই, নিজস্ব জায়গা জমি আছে ওই নদীর মধ্যে মাঝখানে পড়ছে।
তা আপনার তো দুঃখে মানে জীবনটা ভরা।
না, দুঃখকে দুঃখ মনে করা যাবে না, কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে সবাইকে সুখ দুঃখ সাথেই দিয়ে পাঠাইছে। আল্লাহ যাক যে হালে রাখে ওই হাজার শুকরিয়া, দুঃখ মনে করা যাবে না। বুঝছেন?
আচ্ছা, ভাইয়ের কথা শুনে খুবই ভালো লাগলো। আচ্ছা, আমরা এই চরটাতে আসার পর দেখলাম চুলায় আগুন জ্বলছে, মিটিমিটি আগুন, ভাত রান্না হচ্ছে। আর এখানে একজন ভাই আশেপাশ দিয়ে ঘুরতেছে, বাড়ির আশেপাশে ঘুরতেছে, তরকারি রান্না করতেছে, ভাত রান্না করতেছে। কিন্তু এখানে আসার পর তার মুখে যে প্রথম কথাটা শুনলাম সেটা শুনেই খুবই খারাপ লাগলো। কেননা এই ভাইয়ের যে মানে ওয়াইফ, মানে আমাদের ভাবি, সে নাকি ছেড়ে চলে গেছে। জানি না সেটা কি কারণে হতে পারে, যদি ভাই বলে শুনবো আমরা। আর এখানে দেখেন এই যে টিউবওয়েল, জরাজীর্ণ একটা বাড়ি। কতদিন থেকে এখানে বাস করেন আপনি?
মোটামুটি এখানে 3 বছর থেকে আছি।
3 বছর।
জি, এই তো পাশে ছিল।
এর আগে কোথায় ছিলেন? বাড়ি ভেঙে গেছে নদীতে।
হ্যাঁ,
আপনি কতবার আপনার জীবনে বাড়ি সরাইছেন?
নিম্ন তো 25 বার।
25 বার বাড়ি সরাইছেন।
জি।
নির্জন নিস্তব্ধ, পাশেই নদীর ঢেউয়ের শব্দ, চারদিকে হাহাকার। ঠিক এমনই জায়গায় এক কুড়ে ঘরে বসবাস করেন এই ভাই। ভাগ্যের কি নির্মম পরিহাস, কোনো এক অজ্ঞাত কারণে তার জীবনের এই দশা। প্রায় 10 বছর যাবৎ এভাবে সঙ্গীহীন, প্রতিবেশীহীন, নিস্তব্ধ পরিবেশে একাই তার জীবনটা পার করে দিচ্ছেন। তার বিবাহ বিচ্ছেদের কারণ বলতে অনিচ্ছুক, এটাকে তার ভাগ্যের নির্মম পরিহাস আর তার কর্মের ফল হিসেবেই আমাদেরকে বলছেন।
বন্যার সময় এখানে প্রচুর পরিমাণে পানি উঠে, এই ঘরটা তলিয়ে যায়, যে জন্য এই ভাই হচ্ছে মাটি আস্তে আস্তে উঁচু করতেছে। এই ভাইয়ের লাইফ স্টাইল শুনলাম, যেটা মানুষকে শোনাতে ভাই আগ্রহী না। আর নিজস্ব জায়গা জমি তো থাকেই না চরে মানুষের, আপনারা জানেন। এই বছর বাড়ি আছে, আর এক বছর নাই। তার জীবনে হচ্ছে 25 বার বাড়ি সরাইছে, শুনেই তো থম হয়ে গেছে। এখন দেখেন শেষ সম্বল বলতে এই যে ছাপড়া ঘরটা, যেখানে তার রান্নাঘর বলেন, গরু ছাগল লালন পালন বলেন, সব কিছু হচ্ছে, থাকার ঘর বলেন, সব বলতে এই একটাই।
আজকে রান্না হচ্ছে।
এই করলা ভাজি করব আর এই ধুন্দুল ভর্তা করব।
আপনার জীবিকা আসলে কিভাবে চলে?
করলা আলু।
আপনি মানে জমি জমা নাই নিজের, কিভাবে বাজার ঘাট কিভাবে কি করেন?
এখানে দিন মজুরি করি মাঝে মাঝে মানুষের বাড়িতে, যখন কাজ থাকে কাজ করি, যখন কাজ থাকে না তখন বসে বসে থাকি।
আপনার আব্বা মা বেঁচে নেই?
আব্বা আম্মা বাঁচি নেই, মারা গেছে।
বাবা মা কেউই বেঁচে নেই, সন্তান ছিল তা স্ত্রীর সাথেই চলে গিয়েছেন। বিশ্বাস করুন, এমন এক জায়গায় একজন যুবকের একাই বসবাস, যেটা দেখে যথারীতি আমি স্তম্ভিত হয়ে গিয়েছি। একাই রান্না করেন, ঝড় বৃষ্টি সব কিছুই মোকাবেলা করেন এই ছোট্ট ঘরটিতে থেকে। এ যেন এক পাখির জীবন। পাখিরও তো সঙ্গী রয়েছে, কিন্তু এই ভাইয়ের সেটাও নেই। তার জীবনে দুঃখের শেষ নেই, তারপরেও হাসি মুখেই আমাদেরকে বলছেন সে অনেক সুখী। সত্যি বলতে তার জীবনের এই পরিস্থিতিকে তিনি মেনে নিয়েছেন।
এই যে তার ঘর, এই ঘরেই হচ্ছে তিনি এই যে রান্না বান্না জিনিসপত্র বলেন, তেল সব কিছু রাখা আছে। আর এখানটায় তিনি হচ্ছে এই যে খড়ি মজুত করে রাখছে, বন্যার মৌসুমে খড়ি লাগে, আর রান্না বান্না করতে যেহেতু খড়ি লাগে, খড়ি মজুত করে রাখছে। আর এদিকটাতে দেখেন নিচে হচ্ছে ছাগল রাখে, মানে গবাদি পশুর মধ্যে ছাগল পালন করে তিনি, আর উপরে হচ্ছে তিনি থাকে। দেখেন এতটা কষ্ট করে সে জীবনযাপন করে এখানে। আর রাত্রে কিসের আলো জ্বালান?
রাত্রে আমার এই যে ছোটো টর্চ লাইট আছে ওইটা ব্যবহার করি।
মোবাইল নেই আপনার?
মোবাইল ছিল নিয়ে গেছে, আর আনি নেই।
10 বছর আগে নিয়ে গেছে,
8 বছর 9 বছর হয় মোবাইল চলে নিয়ে গেছে,
চোরে নিয়ে গেছে। তো একটা মোবাইল কিনতে লাগে 1000-1200 টাকা।
আর কিনি না।
ও মোবাইল নিয়ে কার সাথে যোগাযোগ করবেন, তাই না?
কার সাথে কথা কম।
আচ্ছা,
নদীও তো তার কষ্ট বোঝে না। বছরের পর বছর তার বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যায়। নদী সবসময় তাকে তাড়া করে বেড়ায়। যেজন্য তার মুখেই শুনলাম তার জীবনে 20 থেকে 25 বার তার বাড়ি সরিয়েছেন। একদিকে নিজের জীবনের এমন গতি, অপরদিকে প্রকৃতির নিয়মের নদী ভাঙন। বিশ্বাস করুন, সব মিলিয়ে তার জীবনটা একদমই ব্যতিক্রম। তার জীবনের গল্প শুনতে শুনতে কখন যেন সূর্য পশ্চিম আকাশে প্রায় ডুবে যাচ্ছে সেদিকে খেয়াল ছিল না। যাই হোক, সন্ধ্যা গড়িয়ে রাত। যখনই ভাই শুনেছে আমরা ঘুরতে এসেছি, আমাদের থাকা খাওয়ার মতো তেমন কোনো জায়গা নেই, ঠিক তখনই ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছেন। বারবার বলেছেন তার এখানে ছোট্ট এই কুটিরে খাওয়ার জন্য।
তো সলিমুদ্দিন ভাইয়ের বাসায় হচ্ছে নাস্তা করতেছি সকালবেলা। নাস্তা করা শেষ। কেমন লাগতেছে এই জায়গাটা এসে?
ফার্স্ট ফার্স্ট তো জায়গাটা এসে আসলে খুবই ভালো লাগছে, কারণ এই যে নির্চুপ একটা জায়গা, ফাঁকা একটা দোলার মাঝে একটা বাড়ি, খুবই ভালো লাগলো। মানে আমরা বিকেলে আসছিলাম, তো বিকেলে আসার পরে এখানে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে ওইরকম ভালো ভিউটা নিতে পারি নাই, সেজন্য সকালবেলা আমরা চলে আসলাম যে ভাই কিভাবে জীবনযাপন করে দেখার জন্য।
ওই যে ভাই কাজ শুরু করে দিছে, সকালের কাজ। সে বসে থাকে না, সব সময় কাজের মধ্যে থাকে। তো আমরা নাস্তা করলাম, ভাই নাকি নাস্তা করছে এই জন্য খাবে না, পরে খাবে। আর এটা এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, মানে আপনাদের মানে নিজেরা না আসলে বুঝতে পারবেন না। আমরা যে এখানে নাস্তা করতেছি, আর এই যে সামনেই নদী, আর এইরকম পরিবেশ দেখে আমরা দ্বিতীয়বার এখানে আসলাম। তো আমরা সলিমুদ্দিন ভাইয়ের বাড়িতে আজকে দুপুরের খাবারটা খাবো। অলরেডি আমাদের রান্নাবান্না শেষের দিকে, এই যে এখানে রান্নাবান্না হচ্ছে শেষের দিকে, এখন আমরা খাবো। আর ভাইয়ের এই যে উঁচু ভিটাটা, এটা হচ্ছে বন্যার জন্য একটু উঁচু করা হয়েছে, কেননা বন্যার সময় প্রচুর পরিমাণে পানি আসে, গবাদি পশু যাতে ঠিকমতো রাখা যায় সেজন্য এই বসার মতো স্থান বা এখানে রান্নাবান্নার মতো স্থান টিউবওয়েল রাখছে। দেখেন আজকে কোন জায়গায় আমরা খাবার খাচ্ছি, দেখেন এমন পরিবেশে খাবার খাওয়ার অভিজ্ঞতাটা একদমই দারুণ। আশেপাশে কোনো বাড়িঘর নাই, একদম ফাঁকা মাঠের মধ্যে দেখেন বেঞ্চের উপর বসে আমরা খাবার খাবো। এদিকে শাহিন অলরেডি শুরু করছে,
তো বন্ধুরা, এই যে দেখেন আমি যে তরকারি নিচ্ছি, তা একটু চেখে দেখলাম খুব টেস্ট। যে ভাইয়ের হাতে যে জাদু আছে, মানে এটা আসলে মানতে হবে।
একদম র খাবার। যাই হোক, তরকারি নিয়ে নিলাম, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, সত্যি অসাধারণ। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, কখন কার কোথায় রিজিক মিলে যায় সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। এই তেলিপাড়া চরে এসে এই দুর্গম একটা বাড়িতে খাবার খাওয়া সত্যি আলহামদুলিল্লাহ। তো এখানে যে ডিম ভাজা, তারপর হচ্ছে আলু। শাহিন, এই পরিবেশে কখনো খাইছো?
ভাই এটা আসলে আমার ফার্স্ট টাইম, যেহেতু আমিও <clears throat> চর অঞ্চলে কিছু ভিডিও করি, তারপর এরকম অভিজ্ঞতা আমার আসলেই কখনো হয় নাই, তবে আজকে ফার্স্ট, তবে আমার খুবই ভালো লাগতেছে।
আসেন যদি দরকার হয় আসেন।
আচ্ছা ভাই,
যাক, এনার নাম একটু দোয়া করেন সবাই, তিনি যেন আল্লাহর আরো মাটি কাটে উঁচা করে।
তো ভাই চলে গেলাম, দোয়া রইল আপনার জন্য। এই দৃশ্যটি দেখে মানে না থেমে পারলাম না। দেখুন, এই গরমের সিজনে এই গ্রামের কৃষকেরা যখন জমিতে কাজ করে ক্লান্ত হয়ে যায়, তখন ঠিক এমনই একটি বৃক্ষের তলে সবাই বিশ্রাম নেয়। এমনকি এখানে দেখলাম এখানকার যে ভাবি বা চাচিগুলো আছে, এই ভাই আর চাচাদের জন্য স্যালাইনের পানি নিয়ে এসেছে। সেই স্যালাইনের পানি এখানে তারা খেয়ে শরীরটাকে শীতল করছে, পরবর্তী কাজের জন্য আবার নিজেকে প্রস্তুত করে নিচ্ছে। এই গ্রামে যারা বসবাস করেন তারা সত্যিই পরিশ্রমী হয়, তাদের জীবন একদম পরিশ্রমের মধ্য দিয়ে চলে যায়। তো এখানে এক যদি ভাইয়ের সাথে কথা বলি, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কাজ করলেন?
ধান কাটলাম।
এখানে যে সুন্দর বাতাস, মানে এখানে আমি দাঁড়ায় কিন্তু একদম শীতল হয়ে যাচ্ছি। এখানে কি রেগুলার বিশ্রাম নেওয়া হয়? মানে আশেপাশে কাজ করলে এখানে বিশ্রাম নেন?
হ্যাঁ, এখানে বিশ্রাম।
আর এই যে যে যাত্রী ছাউনি, এটা কিসের যাত্রী ছাউনি? নৌকার নাকি?
এটা হলো ওই খাওয়ার যাত্রী ছাউনি।
খেওয়া থাকলো কোথায়? আর
এই যে কিছুদিন পরে এই পাক দিয়ে খাওয়া আসবে, আসি এখানে এখান থেকেই ছাড়বে।
আচ্ছা, তো বন্ধুরা যাত্রী ছাউনি আমরা দেখেছি ট্রেনের, বাসের কিংবা অন্যান্য যানবাহনের। নৌকার যাত্রী ছাউনি হচ্ছে এটা। দেখেন কত সুন্দর পরিপাটি করে এই যাত্রী ছাউনিটা তৈরি করে রেখেছে। ভিতরে হচ্ছে বিশাল একটা জায়গা। বর্ষা মৌসুমে যখন নদীর পানি বেড়ে যায় তখন এই কিনারা পর্যন্ত, এই যে আমার এই নিচটা পর্যন্ত হচ্ছে পানি আসে, তখন নৌকা সরাসরি এখানে ভিড়ে আর যাত্রীরা এখানে বসে থাকে। এখানে থেকেই নৌকায় উঠে ওই চিলমারি বন্দরে চলে যায়। সম্ভবত নৌকা বানাচ্ছে। আসসালামু আলাইকুম। কি নৌকা বানানো হচ্ছে?
না না, কেবল শুরু করছি।
মানে বানানো হইতেছে আর কি, শুরু করলেন। কার নৌকা?
মালিকের।
কারিগর আপনারা দুইজন নাকি?
না, আমাদের লোক।
আপনাদের নৌকা। এর আগে আপনাদের নৌকা বানান নাই কখনো?
ভাই, তিনটে লোকে হারা গেছে, চুরি করে নিয়েছে চোরে।
হারাইছে? কোন ঘাটে বাঁধা ছিল?
এই খেয়াঘাটে, আমাদের রমনা খেয়াঘাট, সরের পাশে খেয়াঘাট।
একবারে তিনটা নিয়ে গেছে?
না, 3 বছরে তিনটে নিয়েছে।
তাহলে তো কপাল খারাপ আপনার। আবার নতুন করে বানাচ্ছেন। একটা নৌকা বানাইতে কত খরচ হয়?
নিম্ন তো 90,000, 90,000, 1 লাখ টাকা।
এই বানাইতে কতদিন লাগতে পারে এই নৌকাটা?
10-12 দিন ধরো।
10-12 দিন। তো এই ভাই হচ্ছে, আমরা জানি নদী পাড়ে সবার হচ্ছে একটা করে নৌকা থাকে, এই ভাইয়ের নৌকা শুধু হারায়। 3 বছরে 3টা নৌকা হারাইছে, আবার নতুন করে হচ্ছে নৌকা তৈরির কাজ চলছে, মিস্ত্রি কাজ করতেছে, 10-12 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। ঘোড়া কোথায় ছিল?
ছিল।
খেতে, সারা রাত খেতে থাকে। এখন বাড়িতে নিয়ে কি করবা?
এখন যা পিড়িসে বেড়াও, পিড়িসে বেড়াও।
হ্যাঁ, পিঠের চড়ে বেড়াবা? কোন চরে, কোন দিকে? আমরা জানি অন্যান্য গবাদি পশু হচ্ছে ঘরের মধ্যে তুলে রাখা হয়, কিন্তু এই ঘোড়াগুলো কিন্তু ঘরে খুবই কম থাকে। এই যে শুনলাম যে সারা রাত হচ্ছে এই ক্ষেতের মধ্যেই ছিল, এখন এই যে বাড়িতে নিয়ে যাচ্ছে।
তো সকালে উঠেই তাদের সাইকেল নিয়ে তাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। চিন্তামুক্ত জীবন। এমন তুমি কি খাও? কি খাও? হ্যাঁ, কি খাও? আচার। দেখেন কত মানুষ, বাচ্চা কাচ্চা জড়ো হয়ে গেছে। মানে সব চলের মানুষজন, বাইরের মানুষজন খুব কম আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
ওয়ালাইকুম। আল্লাহ আল্লাহ একটা আছে বা।
এই যে নদী চলে আসছে, এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এই যে
কে কে থাকেন?
এই স্বামী সিদ্ধ থাকি, এই ঘাস কেটে বেরিয়েছে।
কাকা কই? বাড়ি কি ভাঙছেন?
হ্যাঁ, অতি আছিল বাড়ি ভাঙি ফেরে আড়ে তুলছি, এটা জায়গা নাই বা।
এখানে তো নদী চলে আসতেছে, এখানে তো আর বেশি দিন থাকতে পারবেন না। এই যে ভাঙা শুরু করলে একদিনেই চলে আসবে নদী।
হ্যাঁ, এড়ে তো থাকা জায়গা নেই। হ্যাঁ,
তাহলে এরপরে কোথায় বাড়ি করবেন?
এরপরে অতি জানিবি।
এর আগে তো অনেকবার মনে হয় বাড়ি সরাইছেন,
হ্যাঁ, মেলা বাড়ি সরাছি।
তাও কয়বার হবে?
আমার বাড়ি মনে করেন বাবা এহারে ওই যে হারে উত্তরে আসিল বাড়ি, সেই বাড়ি ভাঙতে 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 এটি আসছি।
তেলিপাড়ার চর, চিলমারি ঘাট থেকে বা রমনা ঘাট থেকে তেলিপাড়ার চরে নৌকায় উঠলেই এই চরটাতে আপনাকে নামিয়ে দেবে। চরের পূর্ব দিক থেকে ভাঙন শুরু হয়ে গেছে, ওইদিকে তেমনটা ভাঙে নাই, কিন্তু এই পূর্ব থেকে ভাঙতেছে, আর এখান থেকে মানুষজন সরে সরে এইদিকে চেপে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম ছোট ছোট বাড়িঘর, বিচ্ছিন্ন বাড়িঘর, এক এক বাড়ি এক এক জায়গায়। দেখেন নদী শেষ করে দিছে,
নদী শেষ করে নেই হলে ওটা ভিড়ে বাড়ি ওর হঠাৎ থেকে যে জায়গা নেই এড়ে এসে আছি।
আবার এখন তো আবার বাড়ির কাছে চলে আসছে,
ফের ওই দিন পাউছে মতি।
আবার পাইছেন।
কি করবো, জায়গা নিয়ে পাই না, গরিব মানুষ কি কেমন কি জায়গা নেই
এই যে ইয়া গরু যেগুলো আছে এগুলো তো বিক্রি করে ঘর করা লাগে,
বাবা। মাইসের গরু আমার নাতের না নাতনের
আদি পাল্লা দিতেছেন। আচ্ছা,
ওই ঘাস খড়ি আছে সরত, তার জন্য দিছে।
আদি আদি আর কি।
হ্যাঁ হ্যাঁ আদি
আপনি এই বয়সে এত কষ্ট করতেছেন।
ভাত খাই করা নিবেন না।
একটি কি একবার
কি রান্না করতেছেন আজকে?
হ্যাঁ,
কি রান্না করেন?
আলু পটল রান্না।
লাঠি দিবেন আবার মারবে আবার।
ভাঙতে আছে সমানে।
যেভাবে ভাঙতেছে তাহলে তো এখানে বেশি দিন থাকতে পারবেন না।
না না, এই মনে করো চলা এর থেকে সরাই না গে, আর বেশি দিন থাকা যাবে না। হয়তো এই 2-1 মাসের ভিতরে সরাই নাকবে।
এখন কোথায় যাবেন?
এখন যে কোথায় আল্লাহ মিলেবে করার পর নেই, মনে হয় হয়তো আরও একটু উঁচিয়ে ঝাড়ে সাথে আর কি কিনে ধর্ম।
তো বন্ধুরা, আমার পিছনে হচ্ছে নদী, আর এই নদী ঘেঁষে হচ্ছে এই যে বাড়ি। যারা মানে এখনো আতঙ্কে আছে কখন যেন তাদের ভিটাটা ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যায়। দেখেন এই যে বাড়ি, এই বাড়ির এই যে সামনেই নদী। তোমাদের বাড়ি এটা এখনো বাড়ি সরাও নাই? নদী যে একদম কাছে চলে আসছে,
সরাবো, জায়গাটা ঠিক করা লাগবে অতি অন্য জায়গায়।
এখনো ঠিক হয় নাই।
না।
তো এই বাড়িটার একদম নিকটে এই যে নদী ভাঙতেছে এখানে, আর এটাই হচ্ছে বাড়ি। এখানে তাও তিনটা ফ্যামিলি বসবাস করতেছে। যারা অন্য জায়গায় যে বাড়ি করবে সেই জায়গা ঠিক করতেছে, এখনো ঠিক করা হয়নি। মানে সব মানুষকে একসাথে দেখে দূর থেকে দেখতে ভালো লাগলো। তো দেখি আসলে এনারা কি করতেছে বা কি তুলতেছে। আসসালামু আলাইকুম, কি করতেছেন আপনারা?
আমরা
মরিচ বালতিতে তুলতেছেন। মানে জমিটা কাদের?
আমাদের।
হুজুরের জমি। মাশাআল্লাহ। তো হুজুরের জমি থেকে ছাত্ররা হচ্ছে মরিচ তুলতেছে। এই যে নদী একদম কাছে চলে আসছে, জমিটা কার আপনার?
জমি আমার না, এই এলাকার লোকের, আমি আদি করছি।
আদি চাষ করছেন। বেগুন কেমন হয়েছিল?
বেগুন তেমন হয় নাই, কেবল আর কি ধরতেছে এখন।
তো বন্ধুরা, এই দুর্গম চরে এসে আমাদের অঞ্চলের এক ছাত্রকে দেখলাম। তোমার বাড়ি কই ভাইয়া?
কচাকাটা।
কচাকাটা, তো আমাদের ভুরুঙ্গামারি পাশের থানা। তুমি এখানে কিভাবে আসলা, মানে কার মাধ্যমে?
আমার খালাতো ভাই।
খালাতো ভাই। তোমার খালার বাড়ি এখানেই?
না না, খালার বাড়ি ওই জায়গায় মাদারগঞ্জে।
তো দেখেন আসলে মাদ্রাসা কিন্তু বর্তমানে অভাব নেই। এই এত মাদ্রাসার মধ্যে এই দুর্গম একটা চরের মাদ্রাসায় সে কত দূর থেকে পড়তে এসেছে, দেখে সত্যি ভালো লাগলো।